সাকিব ভাই আমি বলবো এক কথায়, আমি বলি আর না বলি, এটাই রিয়েলিটি। মানে his a superstar আমাদের ইন্ডাস্ট্রি। এটা অ্যাকচুয়ালি মানে এই আমি বলার কিছু নেই, সবাই জানে। আর সাকিব ভাই আসলে সে কিন্তু অনেক মানে পথ অতিক্রম করে আজকে সাকিব খান। সো উনি কিন্তু ভেসে আসে নাই, উনি কিন্তু অনেক কষ্ট করে আজকে এই জায়গাটা ক্রিয়েট করেছে। সো আমাদের সবাইকে মানে আমাদের সবার এই জায়গাটাকে রেসপেক্ট করা উচিত, তাকে ভালোবাসা অবশ্যই উচিত এবং তাকে অনুসরণ করা উচিত, সে কোন জায়গার থেকে আছে কোন জায়গায় এসছে। ইভেন আমরাও যদি আমার মনে হয় তার মতো আমরা পরিশ্রম করি, তার মতো হতে না পারলেও তার চাইতে হয় ভালো হব বা পাশ কেটে আরও ভালো কিছু করতে পারবো। আর আমরা যদি সবাই চেষ্টা করি, আশা করি এক একটা শাকিব খান জন্ম নেবে নেক্সট জেনারেশন বা আমরা। সো সাকিব ভাইকে আমি বলবো আমাদের একটা ইন্ডাস্ট্রির পাওয়ার বলবো আমি সাকিব ভাইকে। আর কোনো মানে এরপর আর কোনো ভাষা থাকছে না।
এখানে একটি প্রসঙ্গে কথা বলতে যাচ্ছি যে আপনি যেটা বললেন একদমই আমি একমত, এবং শাকিব খানই এখন একমাত্র আমাদের সুপারস্টার যিনি আসলে হলে দর্শক টানছেন এখনো।
জি জি জি।
কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় তার খুব কাছের মানুষ বা তার হয়তো প্রাক্তন কাছের মানুষ ছিল এরকম, যে একটু নিন্দা করে বা একটু আরে শাকিব এমন কি হয়ে গেছে বা সবসময় তোমরা কেন শাকিব শাকিব করো, এই বিষয়গুলোকে কিভাবে দেখেন? কারণ একজন সুপারস্টার তাকে আসলে আমাদের সবার উচিত সাপোর্ট করা, যাতে সে আরো ভালো জায়গায় যেতে পারে।
শোন, আমি বলবো সৃষ্টিকর্তা যেহেতু তার মানে মাথার উপর একটা হাত রেখেছে, যায় আসে না কোনো কিছু,
যে যাই বলুক কিছু।
যায় আসে না। তার উপরে এমন একজন মানে শ্যাডো আছে, সো স্বয়ং সৃষ্টিকর্তা তাকে সাপোর্ট করছে, মানুষকে কি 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 বলবে?
জি, আরেকটি প্রসঙ্গে যেহেতু রোশান ভাইয়ের কথা বলছিলেন, আপনারা সবাই খুব বন্ধু সুলভ সম্পর্ক, জয় ভাই রয়েছে, আপনারা সবাই শাকিব খানকে পছন্দ করেন এটা আমি জানি।
জি জি জি।
রোশান ভাই একবার বলেছিলেন যে শাকিব ভাই আমাদের যদি কাজগুলো দেখতেন বা একটু কমেন্ট করতেন আমাদের জন্য ভালো হতো। এটা আপনিও ফিল করেন কিনা যে একজন সিনিয়র হিসেবে যে আপনাদেরকে কিছু টিপস বা গাইডলাইন উনি দিতেই পারেন?
আমি সাকিব ভাইয়ের সাথে ওইভাবে আমার আড্ডা দেওয়ার আসলে সৌভাগ্য হয় নাই। টুকটাক যে কটা জায়গায় আমরা বসি বা দেখা হয়েছে ভাইয়ের সাথে, আমি একটা কথা বলবো, এখানে রসন ফুল। সাকিব ভাই প্রত্যেকটা মানুষের মুভি দেখে, গান শোনে এবং কমেন্ট করে। আমি অল্প একটু আড্ডা দিয়েছিলাম একটা জায়গায়, যাই হোক what ever, সে প্রত্যেকটা মানুষের নাম জানে এবং বলে এই গানটা ছাড়ো, ওর এই মুভির এই গানটা শুনবো। সো সে যদি না দেখতো এইভাবে বলতে পারতো না। এটা হলো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি।
তাহলে তো সবার কাজের খেয়াল রাখা উচিত।
খেয়াল রাখে এসে এবং খেয়াল রাখে বলে আজকে তিনি সাকিব খান।
জি।